গত ভিডিওতে আমরা তথ্য সংগ্রহের পর্যায়টি কভার করেছি, যেখানে আপনি Seller Network Participant বিক্রেতারা যে সমস্ত বিক্রেতাদের অনবোর্ড করতে চান তাদের সমস্ত তথ্য অর্জন করেন, তাদের যোগাযোগের বিবরণ, ব্যবসার বিবরণ, অপারেশনাল এবং লজিস্টিক বিশদ। এই ভিডিওতে আপনি একটি ক্যাটালগ কি এবং একটি ভালো মানের ক্যাটালগের গুরুত্ব কি, একটি ক্যাটালগের বিভিন্ন অংশের জন্য সর্বোত্তম অনুশীলনগুলি কি কি, পণ্যের শিরোনাম কি, চিত্র এবং মূল বৈশিষ্ট্যগুলি, পণ্যের সবিস্তার বিবরণী, গুণাবলী এবং ফিল্টারগুলি সম্পর্কে শিখবেন। তাহলে একটি E-কমার্স catalogue কি? প্রতিটি ক্যাটালগে দুটি মূল উপাদান রয়েছে: ডেটাবেস, যা ক্রেতাদের কাছে অদৃশ্য থাকে, এবং প্রদর্শন বা ব্যবহারকারী ইন্টারফেস, যা তাদের কাছে দৃশ্যমান এবং অ্যাক্সেসযোগ্য। ডেটাবেস পণ্যের তথ্য ধারণ করে। অনলাইনে বিক্রি হওয়া প্রতিটি পণ্যের নির্দিষ্ট কিছু তথ্য থাকে যা অবশ্যই ডেটাবেসে সংরক্ষণ করতে হবে। সেই তথ্যের মধ্যে রয়েছে পণ্যের নাম বা শিরোনাম, সর্বোচ্চ খুচরা মূল্য, বিক্রয় মূল্য, উপলব্ধ ইনভেন্টরি বা পরিমাণ, মূল বৈশিষ্ট্য, পণ্যের বিবরণ এবং প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন। ডিসপ্লে বা ইউজার ইন্টারফেস হল এই তথ্যের চিত্রায়ন যা ডেটাবেসে সংরক্ষিত থাকে। এটিকে সাধারণত ক্রেতারা একটি ওয়েব পেজ বা একটি মোবাইল অ্যাপ্লিকেশন পৃষ্ঠার আকারে দেখে থাকে। এই ওয়েব পৃষ্ঠা বা মোবাইল অ্যাপ্লিকেশন পৃষ্ঠাটি একটি নির্দিষ্ট পণ্যের জন্য অনন্য হয় এবং এতে পণ্যের ছবি, বিক্রয় মূল্য এবং পণ্যের সর্বোচ্চ খুচরা মূল্যের মতো পণ্য সম্পর্কিত বিশদ অন্তর্ভুক্ত হয়। এই পৃষ্ঠায় এখনই কিনুন এবং কার্টে যোগ করুন বোতামগুলিও থাকবে। একটি নির্দিষ্ট পণ্যের জন্য তৈরি করা অনন্য ওয়েব পেজ বা মোবাইল অ্যাপ্লিকেশন পৃষ্ঠাকে ই কমার্সের ভাষায় প্রোডাক্ট ডিসপ্লে পেজ বা পিডিপি বলা হয়। এখন আপনি জানেন যে একটি E-কমার্স catalogue কি নিয়ে গঠিত হয়, কিন্তু আপনি কি জানেন যে কেন একটি উচ্চমানের ক্যাটালগ অনলাইন বিক্রয়ের জন্য গুরুত্বপূর্ণ হয়? কারণটা হলো এই: অনলাইনে কেনাকাটা করার সময় গ্রাহক বিক্রেতার সাথে ব্যক্তিগতভাবে দেখা করতে পারবেন না বা দোকানে শারীরিকভাবে পরিদর্শন করতে পারবেন না এবং কোনো সন্দেহ দূর করতে সরাসরি প্রশ্ন করতে পারবেন না। এছাড়াও গ্রাহক ক্রয়ের কয়েকদিন পরে পণ্যটি পাবেন, তবে পণ্যটি পাওয়ার আগে অর্থ প্রদান করতে পারেন। সুতরাং এটি গুরুত্বপূর্ণ যে একটি ক্রয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য ক্রেতার কাছে একটি কাঠামোগত এবং সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা হয়। একটি ভালো মানের ক্যাটালগ পণ্যের বিক্রেতার প্রতি আস্থা তৈরি করতে সাহায্য করে এবং পণ্যের মানের ওপরও।
একটি ক্যাটালগ তৈরির জন্য পণ্যের তথ্য প্রয়োজন হয়। এখানে বিক্রেতা এবং সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টদের জন্য এই তথ্যের উৎসের জন্য কিছু প্রস্তাবিত উৎস এবং উপায় রয়েছে। একটি ব্র্যান্ডের ক্যাটালগের শারীরিক কপিগুলিতে সাধারণত সমস্ত তথ্য এবং নির্দিষ্টীকরণ থাকে। অনেক ব্র্যান্ডের তাদের পণ্য সম্পর্কে তথ্য সহ অনলাইন স্টোর রয়েছে। যদি কোনো তথ্য পাওয়া না যায়, ONDC নেটওয়ার্কে বিক্রয়কারী একটি প্রস্তুত পণ্যকারীকে ব্র্যান্ড সামগ্রী এবং তথ্য তৈরি করতে হবে। একটি উচ্চ মানের ক্যাটালগ বিক্রেতাদের সাহায্য করে বিক্রয় উন্নত করতে, প্রত্যাবর্তন কমাতে, গ্রাহকদের সঠিক পণ্য নির্বাচন করার সময় কমাতে, গ্রাহকের প্রশ্ন এবং যোগাযোগ হ্রাস করতে, বিক্রেতা রেটিং উন্নত করে, যার মাধ্যমে অর্ডারের পুনরাবৃত্তি এবং নতুন অর্ডারের বৃদ্ধি হয়। সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টরা তৃতীয় পক্ষের ক্যাটালগিং পরিষেবা প্রদানকারীদের থেকেও সাহায্য পেতে পারে। তার অধীনে সমস্ত বিক্রেতার প্রয়োজনীয়তা একত্রিত করুন এবং এই বিক্রেতাদের জন্য সর্বোত্তম চুক্তির জন্য আলোচনা করুন বা আপনার বিক্রেতাদের জন্য একটি ইন-হাউস ক্যাটালগ তৈরি করার দল তৈরি করুন এবং বিক্রেতাদের অনবোর্ডিং এবং তালিকাকরণকে উৎসাহিত করার এবং বাড়ানোর জন্য ন্যূনতম ফি চার্জ করুন। তারপরে আপনি একটি নির্দিষ্ট ব্র্যান্ডের ক্যাটালগের জন্য তথ্য তৈরি করতে পারেন এবং অনলাইনে একটি নির্দিষ্ট ব্র্যান্ডের একই পণ্য বিক্রি করতে চান এমন একাধিক বিক্রেতার জন্য এই তথ্য ব্যবহার করতে পারেন। এটি অনুরূপ ক্যাটালগ প্রয়োজনীয়তা রয়েছে এমন নতুন বিক্রেতাদের জন্য বাজারজাত করার সময় কমিয়ে দেবে। বিক্রেতার খরচও কমে যায়, যেহেতু সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টরা একাধিক বিক্রেতার মধ্যে একক পণ্য পৃষ্ঠা তৈরির খরচ ভাগ করে দিতে পারে। স্বতন্ত্র বিক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী ক্যাটালগের গুণমান আরও পরিবর্তন বা উন্নত করতে বেছে নিতে পারেন এবং এভাবে আপনি একটি ডিজিটাল ক্যাটালগ তৈরি করেন এবং ONDC নেটওয়ার্কে বিক্রি শুরু করেন। এখন আপনি জানেন যে একটি ডিসপ্লে কাকে বলে এবং একটি ডেটাবেস কি দিয়ে গঠিত হয়। আপনি একটি উচ্চ গুণমানের ক্যাটালগের বিভিন্ন উপাদান এবং কিভাবে গুণমান এবং সুনির্দিষ্ট পণ্য তথ্য বিক্রিয় প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা জানেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনি পণ্যের গুণাবলী সম্পর্কে শিখবেন, যা হলো পণ্যের সেই বৈশিষ্ট্যগুলি এবং বিবরণগুলি যা ক্রেতাদের একটি সচেতন নির্ণয় নিতে এবং বিক্রেতাকে সমস্ত প্রতিযোগিতামূলক ব্র্যান্ড এবং পণ্যগুলির মধ্যে তার পণ্যটিকে স্পষ্টভাবে সংজ্ঞায়িত করতে সহায়তা করে।